নমস্কার, spiritual Inspire চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আগামী 26শে অগস্ট আসছে ভেরি পজিটিভ একটি তিথি, যা হলো জন্মাষ্টমী। আর জন্মাষ্টমী লাগছে 26শে অগস্ট 3:39 AM, অর্থাৎ 25শে অগস্ট মাঝরাত, এবং অষ্টমী তিথি ছেড়ে যাচ্ছে 27শে অগস্ট 2:19 AM, অর্থাৎ 26শে অগস্ট মাঝরাত। আর কাকতালীয়ভাবে দেখুন 26শে অগস্ট 2024 এই ডেটটাও 888 হচ্ছে, লায়ন্স গেট পোর্টালের মতোই। স্বাভাবিকভাবে জন্মাষ্টমী তিথিটি অত্যন্ত পাওয়ারফুল হতে চলেছে এই বছর। জন্মাষ্টমীর দিন কিভাবে আধ্যাত্মিক কাজের মাধ্যমে নিজের সমস্যা সমাধানের জন্য অতিবাহিত করবেন তা জানাবো। তো সকলের ভালো থাকার কামনা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। জন্মাষ্টমীর দিন পৃথিবীর পালনকর্তা ভগবান নারায়ণের অষ্টম অবতার শ্রীকৃষ্ণ রূপে জন্মগ্রহণ করেন। এই দিন গোপাল রাধাকৃষ্ণ ভগবান নারায়ণকে নিষ্ঠা ভরে সম্পূর্ণ ভক্তি করে পুজো করবেন, অবশ্যই নিরামিষ খাবেন। এছাড়াও এই দিন বাবা লোকনাথকেও পুজো দিতে পারেন। গোপাল অথবা রাধাকৃষ্ণ যারা পুজো করবেন তারা ভগবানকে 26শে অগাস্ট সকালেই পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে জল দিয়ে অভিষেক করবেন। ভগবানকে নতুন জামা পরাবেন এবং নিজের সাধ্য অনুযায়ী মন ভরে সাজাবেন। গোপাল ঠাকুরকে চন্দনে ফোঁটা দেবেন, ফুলের মালা পরাবেন, এছাড়া ফুল নিবেদন করবেন এবং দুটো অথবা 8টি তুলসী পাতা চন্দন সহযোগে অর্পণ করবেন। এই দিন ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য ক্ষীর নিবেদন করতে পারেন, মাখন মিশ্রি নিবেদন করবেন। এছাড়া আপনাদের মন চাইলে খিচুড়ি ভোগ এবং নবরত্ন পোলাও রান্না করে ভগবানকে নিবেদন করতে পারেন। এই দিন নারায়ণের স্তোত্রম, নারায়ণ চালিসা, গোপাল স্তোত্রম পাঠ করবেন এবং নিজের যে কোনো মনস্কামনার কথা জানাবেন। এরপর ভগবানকে ঘিয়ের প্রদীপ দেখাবেন, ধূপ দেবেন এবং কর্পূর আরতি করবেন। আরেকটি রেমেডি বলছি, যারা কোনো বিষয় অত্যন্ত কষ্ট পাচ্ছেন, হার্ট ব্রেক হয়েছে ইদানিং কোনো কারণবশত, তাহলে তারা 25শে অগাস্ট মাঝরাতে, মানে যেই সময় অষ্টমী তিথি শুরু হচ্ছে, তখন ভগবান গোপালকে কেশর মিশ্রিত দুধ দিয়ে অভিষেক করবেন। তারপর একটু বাদাম এবং বাতাসা তুলসী পাতা সহ নিবেদন করবেন। বাদাম না পেলে কাজু বাদাম এবং কিশমিশও বাতাসা দিয়ে তুলসী পাতা সহ নিবেদন করতে পারেন। আর কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ মন্ত্রটি 108 বার পাঠ করবেন, নিজের কষ্টের কথা জানাবেন এবং চাইলে কৃষ্ণের অষ্টতর শত নামও পাঠ করতে পারেন। এরপর পুজো শেষে গোপাল ঠাকুরকে শয়ন দিয়ে তারপর অ্যাজ ইউজুয়াল আগে যা বললাম সেভাবেই পরের দিন পুজো করবেন। ভগবানের কৃপায় যারা ভালো আছেন তারাও তিথির শুরুতে মাঝরাতেও এই রিচুয়ালটি পালন করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় শনিদেবের নেগেটিভ এফেক্টস থেকেও মুক্তি পেতে পারেন, কারণ শনিদেবের সংখ্যা হলো 8, আর 8-এর সাথে ঈশ্বরের গভীর সম্পর্ক রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন মাতা দেবকীর অষ্টম সন্তান, তিনিও 7 প্রহরের পর অষ্টম প্রহরেই জন্মগ্রহণ করেন। আজকের ভিডিওর বিষয় এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে পারেন চ্যানেলটি। ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।